প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। তো আশা আজ পর্যন্ত কারো ভালোবাসা পেল না, যাও স্বামীর ভালোবাসা পেল, তাও স্বামী সন্তান হওয়ার পর তাকে ফেলে দিয়ে চলে গেছে, তার আর কোনো খোঁজ খবর নেই। পরে বেশ কিছুদিন পর খোঁজ খবর নিয়ে দেখে স্বামী আর একটা বিয়ে করে ভালোই আছে। তো শান্তা বর্তমানে তার মার কাছেই থাকে, মাও অসুস্থ। তো শান্তা যে এখন সন্তানকে বড় করবে সেই চিন্তায় শান্তার ঘুম হারাম হয়ে গেছে, কারণ শান্তা নিজেই চলতে পারে না, তো এখন সন্তানকে কিভাবে মানুষ করবে। তো শান্তা বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছে। যদি কোনো বিবাহিত ডিভোর্সি পুরুষও শান্তাকে বিয়ে করতে চায়, শান্তা রাজি আছে। শান্তার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, একবার তো পছন্দ করে বিয়ে হলোই, সে তো আর ভালোবাসা দিল না। তো শান্তা চাচ্ছে যে তাকে পছন্দ করবে, তার সব কিছু জেনে ভালো লাগবে, সে নরম হৃদয়ের মানুষকেই শান্তা বিয়ে করবে, তার বয়স চেহারা যেমনই হোক। তো দর্শক, এই ছিল শান্তার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।